চারদিকে আগাছায় ঢাকা, নিচে এবং উপরে পাঁচটা করে ক্লাসরুম। শিক্ষার্থী না থাকায় তালা বন্ধ পড়ে আছে। পলেস্তরাহীন স্কুল ভবনের দেওয়ালে গজিয়ে উঠেছে বটগাছ। বন্ধ জানালার উপর ছড়িয়ে পড়েছে লতাপাতা। বাইরে থেকে দেখলে মনে হয় ভুতুড়ে বাড়ি। পূর্ব মেদিনীপুরের কাঁথি এক নম্বর ব্লকের বাঁকাবেড়িয়া জুনিয়র হাই স্কুলের চিত্র এমনই। কাঁথি শহর থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই স্কুল। আগে এই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত এলাকার ছেলেমেয়েরা ভর্তি হতো, কিন্তু গত বছর থেকে এখানে পঠন পাঠন বন্ধ।
তো ফাইভ থেকে এইট পর্যন্ত ক্লাস হয়, আর পাশাপাশি হাই স্কুল আছে, ওইখানে ছাত্রকে ভর্তি করালে টেন পর্যন্ত বা উচ্চ মাধ্যমিক পর্যন্তও পড়তে পারে। এখন এইট পর্যন্ত পাস করার পরে আবার অন্য স্কুলে ভর্তি করা একটা হ্যাপা ব্যাপার আছে।
আমাকে নিয়ে যেতে হবে একসঙ্গে, আমি যেখানে এইচএস অবধি পাবো সেখানকে নিয়ে যেতে হবে আমাকে, থোড়ি না এখানে পড়াবো আমি। আমার বাচ্চা হলেও, যে কোনো স্কুলের বাচ্চা হলেও প্রাইমারি পাস করার পরে আমি এখানে আবার ঢুকাবো, এখান থেকে ঢুকিয়ে আবার নিয়ে যাবো অন্য স্কুলে। আমাদের কাছাকাছি এক কিলোমিটার মধ্যে চার পাঁচখানা স্কুল আছে, হাই স্কুল আছে, তো আমি এখানে কেন পড়াবো?
এই বিদ্যালয়ের সামনেই রয়েছে বিশাল পুকুর। পুকুরের উল্টো দিকেই রয়েছে বাঁকাবেড়া জ্ঞানদা প্রাথমিক বিদ্যালয়। সেই বিদ্যালয়ে দিব্যি চলছে। তবে বাঁকাবেড়িয়া জুনিয়র হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অমল জানা ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি। বিদ্যালয়ের মোট দুজন কর্মীর মধ্যে অন্যতম সহশিক্ষিকা সৌগতা বেরা। এই দুজন শিক্ষক শিক্ষিকা স্কুলের ছাত্র সংখ্যা বাড়ানোর জন্য গ্রামে গ্রামে ঘুরেছেন, কিন্তু কোনো ফল মেলেনি।
পজিশান আসলে এমন জায়গায় রয়েছে যেটা হচ্ছে শহরের উপকণ্ঠে এবং কাছাকাছি কিছু হাই স্কুল থাকা, কাছাকাছি খুব নিকটস্থ একটি হাই স্কুল রয়েছে, যে কারণে ছাত্ররা সম্ভবত সেই উদ্দেশ্যেই শুধু এইট পর্যন্ত না পড়ে যেখানে মাধ্যমিক অবধি পেয়ে যাবে ওরা, সেই দিকে যাওয়ার প্রতি আগ্রহী হয়েছে।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বিষয়টি নিয়ে মুখ খুলতে নারাজ। কাঁথি থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.